আফসোস, মানুষ মরে গেলে কোরআন পড়াটা তুলে দিলেন আপনারা, তুলে দিচ্ছে না বলে পড়া হবে না গো। হ্যাঁ? যে নিজের আমল করে গেল না, ওর জন্য আবার কি করতে হবে? নিজের আমল করতে পারেনি আর কোরআন ওর জন্য পড়ে কি হবে বাপ? আচ্ছা আপনি মনে করেন তারা কি কবর জিয়ারতের পক্ষে? আজকে মারা গেল চকিতে, ধরেন ঘরে, ভালো করে বুঝেন আমার কথাটা, পাঁচ নাম্বারটায় চলে যাব। চকিতে বাড়িতে ঘরে মারা গেল একজন ব্যক্তি, ওনাকে আমরা কি করি? ওখান থেকে বের করে সবাইকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য একটা চকিতে বাইরে বের করে দিই, নাকি বলেন? এবার ধরেন ওই চকির সাইডে বসে এরকম চেয়ারে হোক কিংবা সাইডে মা বোনেরা কোনো ভাই বাপসিরা কোরআন তেলাওয়াত করে, করে না করে না করে। এই কোরআন তেলাওয়াতটা আপনি কোন হিসাবে হারাম বলছেন? এক, হয়তো দুর্গন্ধ বের হবে ওখানে, তাহলে বলতে পারেন আপনি যে একটু দূরে পড়ুন, তাহলে হারাম তো বলতে পারেন না, পড়া না সাইজ তো বলতে পারেন না, কারণ মানুষ মারা গেলে তার দুর্গন্ধ হতেই পারে, পায়খানা পেশাব অনেক কিছু হয়ে যায়, হতেই পারে, আপনি সেই সিস্টেমটা বলতে পারেন, তাহলে দূরে পড়ুন, তাহলে হারাম বলতে পারেন, এক নম্বর। নাম্বার দুই, যদি আজ মরে যাওয়ার পরে লাশ থাকছে বলে কিছু করে যায়নি বলে ওর জন্য দোয়া হবে না, ওর জন্য কোরআন তেলাওয়াত হবে না, তাহলে কবরে মরে গেছে, হারিয়ে গিয়েছে, লাশ নাই, গোশত নাই, হাড্ডি নাই, এই কবরের ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে বোকা বানায় নাকি? ওখানে কি পড়ে কবরের কাছে গিয়ে বোকা বানায়? আপনাদেরকে বলে না সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, দরুদ শরীফ পড়েন, বলে না? সূরা ফাতিহাটা কোরআন নাই, সূরা ইখলাস কোরআন নাই? তাহলে টাটকা কোরআন পড়া হলো না, আর যিনি মরে হারিয়ে গিয়েছেন, যার কোনো অস্তিত্ব নাই কবরে, এটা কবর বলে জানি অমুকের, ওই কবরের গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন জায়েজ হলো, আর টাটকা মানুষের জন্য জায়েজ নাই। হাই হাই হাই, কি বুঝ আমাদের মধ্যে এসে গিয়েছে। তাহলে ইমাম সাহেবদের ধোকায় পড়ে আছেন আপনারা। ইমাম সাহেবরা ভোগা দিয়ে আমাদেরকে কবর জিয়ারত করে নেয়। মানুষ মরে গেল তো শেষ করে দেন, অসুবিধা কোথায়? না, মানুষ মরে গেলে ওকে শেষ করে দিয়ে গরুর মতো পুঁতে দিয়ে না, ব্রাদার ইসলাম, ওকে যেমন দুনিয়ায় ছিল সেবা যত্ন করে কবর দেন, তার জন্য মাগফিরাতের দোয়া করেন, কিন্তু ওখানে হবে না। জালসায় দশ হাজার টাকা দেন, ইমাম সাহেব নাই বক্তা সাহেব একবার হাত তুলে দিয়েছে, বলছে আল্লাহ দশ হাজার টাকা দিয়েছে, সাদকা করেছে, আল্লাহ আর কবর আযাবকে তুমি মাফ করে দাও। টাকা দিলে দোয়া হবে, না হলে হবে না, দোয়া হয় না। মসজিদে ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন মসজিদের জন্য বিশ হাজার টাকা দিয়ে দিলাম, আব্বার জন্য দোয়া করেন। দোয়া করতে বলছেন কেন আপনি? আচ্ছা বলুন তো, দোয়া করতে বলে না বলে না? আপনি কেন দোয়া করতে বললেন? দিলেন আল্লাহ, আল্লাহ জানে না?
হয়ে গেছে। কেন দোয়া করতে বলছেন? বেরাদান ইসলাম দোয়া বাবা হয়, তাহলে টাকা দিলে দোয়া হবে না, শুধু হবে না। এটা আবার কেমন সিস্টেম বাবা? এর জন্য বলি গো, মানুষ মরে গেলে আপনার যেন শেষ করে দিয়েন না। আহলে সুন্নাত ওয়াল জামাত বলে, মানুষ মরে গেলে যেমন তার কবরে প্রশ্ন হয়, যেমন তাকে উত্তর দিতে হয়, অনুরূপভাবে তার সাহায্যের জন্য তোমরা মাগফিরাতের জন্য কোরআন তেলাওয়াত করতে পারো, সাদকা করতে পারো, তার জন্য আল্লাহর কাছে মোনাজাত করতে পারো, আল্লাহর কাছে কাঁদতে পারো। যদি দোয়া হারাম হয় মরে যাওয়ার পরে, কোরআন তাহলে মিথ্যা হয়ে যাবে। ওই কোরআনের আয়াত শুনুন, বুঝতে পারবেন। আমি এতক্ষণ পর্যন্ত বানিয়ে কথা বলিনি, কোরআন হাদিসকে সামনে রেখে কথা বলেছি। কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তুমি বলো, বলে মাগফিরাতের কোন দোয়া আছে কি নাই? কোরআন বলে ফলো করো, দেখে নাও। কোরআন শরীফে আল্লাহ পাক বললেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মৌলভী সাহেবেরা, ইমাম সাহেবেরা, বক্তা সাহেবেরা শিখিয়েছে কোরআনের আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, বলে কোন বাপ যদি মারা যায়, কোন সন্তান যদি মারা যায়, আর কি বলে মা যদি মারা যায়, আর সন্তানটা যদি দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আল্লাহ কথা দিয়েছে, ওর বাবা মার কবরে খেলনা দোলনা স্বরূপ আমি আল্লাহ তাকে রেখে দিই, তার কবরের আযাবকে আমি আল্লাহ মাফ করে দিই। আল্লাহ বলছেন, আমি নয়, বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করো। সন্তানকে দোয়া করতে বলেছেন, তাহলে বোঝা গেল দোয়া আছে। এবার যার সন্তান জানে না, বুঝে না, তাকে শিখান। আর সন্তান যদি দোয়া করতে বলে অসুবিধা নাই, দোয়া করুন। সারা বিশ্বের মুমিন মুসলমানের জন্য দোয়া হয়, নাকি বলেন? আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি ক্ষমা করো। আচ্ছা, জানাজাতে গিয়েও তো দোয়া হয়। জানাজাতে কি দোয়া হয় জানেন? ওখানে আবার বিরাট দোয়া। এই দোয়া সবাই পড়ে, সবাই পড়েন, সবাই কি পড়েন জানেন? এটা কি কেউ পড়ে না? কেউ ইমামের পিছনে সূরা জানাজাতে সূরা ফাতিহা পড়ে, আমরা হানাফি যারা তারা পড়ি না, নাকি বলেন? কিন্তু সূরা ফাতিহা যারা পড়ছেন তারাও পড়ছেন, আমরাও পড়ছি। একটা দোয়া সবাই পড়ে কি? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা মাইতিনা শাহিদিনা গায়বিনা সগীরিনা কবিরিনা যাকারিনা। পড়ি না, পড়ি না? এটা লাগবেই। বলছে বড় মানুষের জন্য এটা, সাবালকের জন্য লাগবেই। এটা কি লেখা আছে? আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ তুমি ক্ষমা করো। মৃত ব্যক্তির জন্য প্রথম দোয়া হচ্ছে, যারা মারা যায় তাদের প্রথম দোয়া কে করছে? ইমাম সাহেব, আর পিছনে যতগুলো লোক জানাজায় আছে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি ক্ষমা করো। কার জন্য? হাইয়িনা, প্রথম দোয়া হলো যারা জীবিত আছে। ও মাইতিনা, যারা মারা গিয়েছে, প্রথম দোয়াটা হয়ে গেল। যারা জীবিত আছে আল্লাহুম্মা গফিরলি, ক্ষমা করে দাও। যারা জীবিত আছে মাইতিনা, যারা মারা গিয়েছে। শাহিদিনা, এবার খাস করে দোয়া হচ্ছে, বলে যারা জানাজায় উপস্থিত হয়েছে। অগয়বিনা, বলছে যারা আসতে পারেনি। দোয়া কারোর জন্য খালি থাকছে? নির্দিষ্ট নির্দিষ্ট করে দোয়া। প্রথম জীবিত, তারপরে মৃত, তারপরে যারা হাজির, তারপরে যারা গয়ব। সগীরিনা, যারা ছোট আছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। কাবিরিনা, যারা বড় আল্লাহ তাদেরকেও ক্ষমা করো। অজাকারিনা, খাস করে নির্দিষ্ট করে করে দোয়া হচ্ছে জাকারিনা, আল্লাহ পুরুষদেরকে ক্ষমা করো। ওয়া উনসানা, আল্লাহ তুমি মহিলাদেরকেও ক্ষমা করো। সবাই তো ইমাম সাহেবও করছে আর মুক্তাদি যত আছে সবাই জানাজাতে দোয়া হচ্ছে। প্রথম দোয়া, আচ্ছা এটা মরার পর হয় না আগে হয়? মরার মানুষ মরে গেলেই তো পড়ে নাকি না আগে পড়ে? মরে গেলে পড়ে। তাহলে মরে যাওয়ার পরে তাহলে আমি এই জবান দিয়ে কি করে বলতে পারি মরা মানুষের দোয়া নাই? জানা প্রথম তো দোয়া করছে, প্রথম দোয়া তো আমি করলাম, তাহলে দোয়া নাই এটা বলিয়েন না। হ্যাঁ, এতটুকু বলতে পারেন যারা মারা গিয়েছে তাদের জবাব তারা দেবে, অন্যায় করলে সে অন্যায়ের আর ন্যায় করলে ন্যায়ের ফল তারা পেয়ে যাবে। ওটা করতে পারে, আমার কাজ আমাকে করতে হবে। মুসলমান আমার ভাইরা, চলুন না কেন তাই বলে যাই ভাবছি আমার ভাইরা গো, আমরা হলাম এমন একটা জায়গায় আছি, আমরা এমন একটা ধর্ম মেনেছি, এমন একটা জায়গায় এমন একটা সঠিক জায়গায় এসেছি, আমরা সবগুলোকে নিয়ে চলার চেষ্টা করি। কোথায় গেলে একটু মাপ পাবো, কোথায় গেলে একটু ক্ষমা পাবো, কোথায় গেলে একটা নেকি সঞ্চয় করব। আল্লাহ হয়তো কিয়ামতের ময়দানে ওটার বদৌলতে আল্লাহ আমাকে জান্নাতবাসী করে দেবে। মুসলমান আমার ভাইরা, বুঝতে পারবেন না, কিয়ামতের ময়দানে যখন যাবেন তখনই বুঝবেন কত জ্বালা। তাহলে বোঝা গেল ও আমার ভাইরা, আপনার যেন মানুষ মরণ যখন সময় হয়ে যাবে ওই সময় কালেমা তাকে শেখান, ওই সময় কোরআন তেলাওয়াত করেন, ওই সময় আপনি তাকে তালিম দেন, কোনো অসুবিধা নেই। নাম্বার পাঁচ আপনি চলে আসুন। তাহলে মরণের সময় আমাদের কালেমা জারি যদি নিতে হয়, আমাদের সকলকে আল্লাহ পাক রাব্বে কায়নাতের দেওয়া ওই মাগরিবের নামাজটা আদায় করতে হবে। নাম্বার পাঁচ, আল্লাহর নবী বললেন, এ আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা পাঁচ নম্বর নামাজে চলে যাও। তাহলে একাদত একাদ আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়, হাজারো হাজার ফজিলত বরকত আছে। আমি একটা একটা বলে যাচ্ছি বাবা, এগুলো পাওয়া যায়, তবে নামাজে গেলে পাওয়া যাবে, নচেত পাওয়া যাবে না। আল্লাহর নবী বললেন, তোমরা আর একটা জিনিস চাও। বলে কি? বলে তোমরা যখন দুনিয়া থেকে বিতাড়িত হয়ে কবরে যাবে, সন্তান যেন মাগফিরাতের দোয়া করে, দান খায়রাত করে। আমরা চাই না, চাই না?
আমার বাবা মারা গিয়েছে, আমার আব্বা আমার মা মারা গিয়েছে, আমার আব্বা মাও আমাদের দিকে তাকিয়ে আছে, আমার সন্তানটা দোয়া করে কি করে না, আমার সন্তানটা আমার জন্য সাদকা করে কি করে না। সেই দিন বাবা আমরাও একদিন কবরে যখন যাব আমরাও বুঝতে পারবো। এর জন্য আল্লাহ নবী বললেন, বান্দারা আল্লাহর ফলো করে দেখো, তোমাদের বাবা মা কবরে চলে গিয়েছে, তোমাদেরকে একদিন চলে যেতে হবে। আর তোমরা কবরে যাওয়ার জন্য তোমরা এতটুকু ধারণা নিয়েছো আমার সন্তান যেন দোয়া করে। আল্লাহ নবী বললেন, এশার নামাজ আদায় করো। এশার নামাজের সময় ওয়াক্ত কতটা? ওয়াক্ত শুনুন, এই ওয়াক্তের ব্যাপারেও একটা কথা বলবো। ওয়াক্ত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমাদের জন্য নির্দিষ্ট সময় করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময়। তো নির্দিষ্ট সময়ের জন্য আমরা ওই ডক্টর মুজাফফর বিন মহসিন বলছেন, মানে আমাদের আমরা হানাফি তো আমাদেরকে বলছেন, কি বলছেন? এদের নামাজ হয় না বলে কেন? আল্লাহর দেওয়া টাইম বাদ দিয়ে ওরা নিজের বানানো টাইমে নামাজ পড়ে। তার মানে ধরে রাখেন আপনার সাড়ে এগারোটা ওয়াক্ত চলে আসলো, আমরা একটাই নামাজ পড়ি ধরেন, কিংবা একটা পনেরোতে পড়ি, একটা কুড়িতে পড়ি, এখন এরকম হচ্ছে। তো বলছে ওরা নিজের টাইম বানালো। আচ্ছা এবার আপনাকে বলে দিই শুনুন, এই যুক্তি উক্তিটা ভালো করে নিতে হবে, বুঝতে হবে জিনিসগুলো। সব কথা তো আর হিংসায় বললে হয় না, নাকি বলেন? সব কথা হিংসা বলতে নেই না। তো এই সময়টুকু ব্যাপারে এশার নামাজের কথা আসলো সময়ের জন্য। তো শুরু সময়ের আল্লাহর কথাটা বললেন, তো শেষ সময় তো কই বললেন না। আল্লাহ নামাজের নির্দিষ্ট একটা সময় দিয়েছেন, এটা আল্লাহ বলেননি যে ওই সময়তেই নামাজ পড়তে হবে। আল্লাহ তো শেষ সময়ও দিয়েছেন নাকি? শুরু যখন দিয়েছেন তখন আর শেষ তো আছেই। এবার আপনাকে শেষ টাইম দেখতে হবে। শুরু দেখার পরেই আপনি শেষ না দেখেই যদি ঘাবড়িয়ে যান তাহলে হবে না। তাই যদি হতো ইসলামের তো যুদ্ধে জয় আসতো না। বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবী, রাসূলের আর হাজারের অধিক বেঈমানেরা নাকি? আরে বাপ রে, দেখে ময়দানে না গেলেই পারত যুদ্ধে হতো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন শুরু সময়ের সঙ্গে তোমাদেরকে শেষ সময় দেখতে হবে, শুরুর সাথে সাথে শেষ দেখতে হবে। তো জোহরের আমাদের হানাফি সমাজের মাসআলা হলো এটাই, যখন আমাদের ছায়া ডবল হয়ে যায় তখন আমাদের মানে খাড়া হয়ে গেলেন তো একটা কাঠিকে রাখুন, কাঠিটাকে রাখার পরে একটা আসলি ছায়া হবে, আর আসল একটা ছায়া হবে। এই ছায়াটা যতক্ষণ না ডবল হবে ততক্ষণ আমাদের জোহরের টাইম থেকে যায়।
এবার আমরা করি কি, বলে সময় হওয়ার সাথে সাথে সবাই তো আসতে পারবে না, এর জন্য আধ ঘন্টা বা এক ঘন্টা আমরা সময় নিয়ে নিই, দশ মিনিট সময় নিই, আমরা একটা টাইম বাঁধি, আমরা সবাই আল্লাহর শুরু টাইম থেকে শেষ টাইমের মধ্যে নামাজ পড়তে হবে। এতে নেকির কম বেশি কিছু নাই। শুরুতে পড়লেই যে বেশি নেকি হবে, কর শুরু শেষে পড়লে যে নেকি কম হবে এমনটা তো নয়। তাহলে সবাইকে জামাতে সবাইকে নিয়ে নামাজ পড়ার জন্য আমরা একটা জামাতের নির্দিষ্ট টাইম বানিয়ে নিয়েছি, নাকি বলেন? এক। নাম্বার দুই, মুজাফফর বিন মুহসিন যদি থাকতো আমি প্রশ্নটা করতাম যে আপনি বলুন আল্লাহর নির্দিষ্ট সময় যদি হয় তাহলে কথার কথা বললাম বারোটার সময় সময় হয়ে গেল, আচ্ছা বারোটাতেই কি নামাজ পড়ে? ওদের তো একটা জামাতের টাইম আছে না নাই? আছে, দশ মিনিট হোক পনেরো মিনিট হোক, তাহলে ওই টাইমটাই বা নিল কেন? ব্রেনে যদি ওটাই নেই, আপনি পনেরো মিনিট বা বিশ মিনিটটাই নিলেন কেন? আপনি নির্দিষ্ট সময় নামাজ পড়েন। এক। নাম্বার দুই, ইশার নামাজটা তো আমাদের সাথেই হয় নাকি? আমাদের সাথে হয়, দশ মিনিট এদিক ওদিক, কিন্তু ঈশা তো মাগরিবের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এই মধ্যেই তো এশার টাইম হয়ে যায়, তাহলে ওই শুরু টাইমে কেন পড়েন না? প্রশ্ন করলে তো অনেক, এর জন্য আমরা তা প্রশ্ন করি না কেন? শুরু সময় নামাজ পড়লে আপনাদের নামাজ হচ্ছে, আমরা এর মধ্যে শেষ টাইমের মধ্যবর্তী যদি নামাজ পড়ে আমাদের নামাজ হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের সবাইকে নেওয়ার জন্য একটা জামাত করার জন্য সময় বেঁধে দিয়েছি, এই সময়ের মধ্যে নামাজ পড়লে নামাজ হবে, অসুবিধা হবে না। এর জন্য ফতোয়া আপনি দিলে দিতে হবে না যে এদের নামাজ হয় না, এই ফতোয়া আপনি দিতে পারেন না। এসার টাইম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, আজান হয়েছে তখন কি এসার টাইম হচ্ছে না আগে হয়েছে? জোরে বলুন। একটু আগে হয়নি? একটু আগে হয়েছে, কিন্তু একটু পরে আজান দিয়েছেন, তাহলে বোঝা গেল একটু আগে হয়েছে, একটু পরে দিয়েছে, তার মানে এটা নয় যে আজান হয়নি, আজানও হয়েছে, নামাজ হয়েছে। তবে এসার আউয়াল ওয়াক্ত হলো আপনার শুরু যখন হয়েছে তার আউয়াল ওয়াক্ত আপনার রাত বারোটার আগে পর্যন্ত যদি পড়তে পারেন খুবই ভালো, যদি না পারেন তাহলে ফজরের ওয়াক্ত আসার আগা পর্যন্ত কেউ যদি এসার নামাজটা পড়েন তবুও নামাজ হবে, কাজা হবে না, আদায় হবে। আর আউয়াল ওয়াক্ত মানে শুরু থেকে বারোটা পর্যন্ত বলা হয়েছে, এই শুরু থেকে বারোটার মধ্যে যদি পড়তে পারেন তাহলে খুবই ভালো। আর অসুস্থতার কারণে, কোনো শরীর খারাপ হয়েছে তার কারণে আপনি শেষ টাইমে পড়তে পারেন, অসুবিধা নেই। তাহলে আসল যদি আমি দুটো মিলে টাইমটা ধরি তাহলে টাইমটা আমাদের ফজরের ওয়াক্ত আসার আগা পর্যন্ত এসার সময় আছে নাকি বলেন? তাহলে এসার নামাজ আমাদের দ্বারাই কাজা হওয়ার কথা নয়, আমরা রাত্রি হলেও পড়তে পারবো, কোনো অসুবিধা নেই। বাপজি আমার ভাইয়েরা গো, ও মুসলমানেরা, তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা যদি এসার নামাজটা কন্টিনিউ পড়ে নিতে পারো, এসার নামাজটা যদি তোমার জন্য কন্টিনিউ হয়, তোমার সন্তান তোমার জন্য মাগফিরাতের দোয়া বেশি বেশি করে করবে। কেন? এসার নামাজটা নবী আমার মেরাজ থেকে নিয়ে এসে সর্বপ্রথম এনে দিয়েছেন। জোরে বলুন।
মুসা কালিমুল্লাহর আমলে তিন ওয়াক্তের নামাজ ছিল বাবা, আমার নবীর আমলে পাঁচ ওয়াক্তের নামাজ চলে এসেছে। আর একবার জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান আমার ভাইরা, লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো আমাদের জন্য কি এসেছে। আমার টাইম শেষ হয়ে গেছে, বক্তা হয়তো কখন চলে আসবে, নাহলে এর মধ্যে আর একটা যুক্তি তর্কে কোরআনের একটা আয়াত দিয়ে বুঝাতাম যে নবী আমার পাঁচ ওয়াক্তের নামাজ এনে দিয়েছেন। হ্যাঁ না? হ্যাঁ, দেখেন ব্রেনকে খেলান, ধার না দিলে হাসুয়াতে ভুতড়া হয়ে গেলে কাজ হবে না, হবে? আল্লাহর নবী কত নামাজ এনে দিয়েছেন? কেউ বলে নবী মেরাজ করেছেন ঘুমের অবস্থায়, কেউ বলে জাগ্রত অবস্থায়। আপনি ঘুমে মানুন আর জাগ্রত মানুন, আমার অসুবিধা নাই, তবে আসল জিনিস তো মানতে হবে। বারো মাস রোজা আর আপনার যেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন, এতে কি কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পনেরো পারা খুলে দেখুন, প্রথম পৃষ্ঠায় প্রথমে আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বলে পাক জাত আল্লাহ পাক রব্বুল আলামিন পাক সত্তার জন্য যিনি রাতারাতি আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা ডেকেছেন, আর সওয়ারি সঙ্গী হিসাবে জিবরাইলকে রেখে আর আপনার সওয়ারি বোরাককে নিয়ে আমার নবী মুস্তাফা খোদার দিদারে গিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। দিদারে সঙ্গী হলো জিবরাইল আলাইহিস সালাম, আর আপনার সওয়ারি হলো বোরাক। গেলেন আকাশ প্রথম আসমান, দ্বিতীয় আসমান ভেদ করে সপ্তম আসমান ভেদ করলেন। লম্বা কাহিনী। ভেদ করে যখন আল্লাহর কাছে গেলেন ব্রাদার, তখন যেখানে নবীর শেষ সওয়ার, আপনার নবী ঘুরে চলে আসছেন, জিবরাইল আসছেন। একই বলে জিবরাইল আসছে, বোরাক আসছে। নবী বলছে কি ব্যাপার ঘুরছো কেন? জমিন থেকে সাত তবক আসমান পার করে সিদরাতুল মুনতাহা নিয়ে চলে আসবে, আর এখান থেকে ঘুরছো, কারণটা কি? জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখান থেকে যদি কিঞ্চিত পরিমাণ এগে যায় আমার নূরের ডানাটা পুড়ে ছারখার হয়ে যাবে। জিবরাইলের কথা শুনে নবী বললেন সঙ্গীকে হবে বোরাক। বোরাক বলে না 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 না, আমিও যেতে পারবো না। তাহলে যেখানে বোরাকের সফর শেষ আর আপনার জিবরাইলের সফর শেষ, ওখানে সফর কার শুরু? নবী মুস্তাফা। যেখানে জিবরাইল ফেল, বোরাক ফেল, নবীর শুরু হলো। ভালো করে বুঝবেন, আমি কোরআনের আয়াত দিয়ে বলবো, একটা দিয়েছি আর একটা আয়াত, আমি বানাওয়াটি কথা বলি না। শুরু হয়ে গেল, রব রব বলে একটা নীল তক্তা ভেসে আসলো, আল্লাহ নিয়ে যাচ্ছেন, আল্লাহর নূরের জ্যোতিতে ডুবছেন। কোথায় লেখা আছে নবী পাক আলাইহিস সালাম চলে যাচ্ছেন কোথায়? আল্লাহ পাক রব্বে কায়িনাতের দিদারে। আল্লাহ পাক ডেকেছেন। তাই চলে যাচ্ছেন বাবা, যেতে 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 কোরআন শরীফকে উঠিয়ে দেখুন, কোরআন শরীফ সাতাশ পারা সূরা নাজাম আয়াত নাম্বার আট, আল্লাহ তাবারাকা তাআলা বলে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সূরা নাজামের আট নম্বর আয়াত খুলুন। আল্লাহ কি বলছেন জানেন? নবী চলে এসেছেন, বলে বসবেন, জায়গা দিচ্ছেন, বলে কতটুকু আল্লাহ নবী ছাড়া ছিলেন, আল্লাহ আর নবী কতটুকু দূরত্ব ছিলেন। বন্ধু আমার, আমরা তো আল্লাহকে নিরাকার মানি, দেখেন বুঝ দেখেন কেমন, আমরা আল্লাহকে আকার মানি না নিরাকার? আমরা নিরাকার মানি, কিন্তু ডক্টর মুজাফফর বিন মহসিন আর ব্রাদার রাহুল এরা তো আল্লাহকে আকার মানে, এরা আল্লাহর আকার আছে বলে। আবার এই জায়গায় গিয়ে ভুল বোঝায়, কি বোঝায় দেখেন, আল্লাহর যদি আকার থাকলো, আকার যদি মানলো, আর আমরা নিরাকার মানি, আমাদের বক্তব্য তাদের বক্তব্য বুঝুন, বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী মুস্তাফা একেবারে কাছাকাছি হয়েছেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার নবী আর আমি আল্লাহ তীর ধনুক এক বিত বালিশ দূরত্ব, আমি আল্লাহ আর আমার নবী মুস্তাফা কথা বলেছি। কোরআন উঠান, বলছে মাছ যেমন পানিতে থাকে, মাছের ডানে বামে সম্মুখে পিছনে উপরে নিচুতে মাছের চতুর্দিকে যেমন পানি, আমার আল্লাহ কোরআনে বললেন, তাফসীর কারক জানালেন, আল্লাহর নূর চতুর্দিকে, আল্লাহর নূরে নবী মুস্তাফা ডুবে গিয়েছে। জোরে বলবেন না? কোরআন বলছে ডুবে গিয়েছেন, আর তারা বলছে আকার আছে। তাহলে তো আরো ক্লিয়ার হয়ে গেল যে নবীর সঙ্গে কথা বলেছে নাকি? তাহলে কথা বলাতে নবীর সঙ্গে এটা তো ক্লিয়ার হয়ে গেল। আমরা নিরাকার বলেও তো মানছি। কথা কি হলো? দুজন দুজনের কথা হয়ে আল্লাহর নবী বলছেন, আমি যখন এসেছি তখন কিছু তো দিতে হবে নাকি বলেন? তো কি নিবা উম্মতের জন্য? নবী তো নিজের জন্য নেননি কিছু, উম্মতের জন্য। তো বলে এক কাজ করে, আল্লাহ পাক বলছে তোমার উম্মতের জন্য বারো মাস রোজার পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাও। আচ্ছা, এই কথাটা আল্লাহ যে দিলেন আর নবী যে নিলেন, আচ্ছা নবী নিয়ে এসেছিলেন কিনা? এনেছিলেন। আচ্ছা, এই কথাটা আল্লাহ নবীর মধ্যে কে জানে না বলেন? দুজনেই জানে। দুজনেই জানলো যে আল্লাহ পাক দিলেন আর নবী পাক নিলেন, এই দুজনের জানা হলো। নবী নিয়ে আসছেন, আস্তে আস্তে ঘুরছেন আবার কার কাছে? মুসা কালিমুল্লাহর কাছে। ভালো করে বুঝবেন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে আসছেন। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলে, নবী গো, আফসোস আপনার উম্মত হতে পারিনি, আমি নবী হয়েছিলাম, আল্লাহ যদি আমাকে নবী না বানায়, আপনার যদি উম্মত বানাতো আল্লাহ আমাকে না কতই ভালো করতো। তবে নবী বানিয়েছে বলে আমি অশুকরিয়া করছি না, আপনার উম্মতের মর্যাদা আলাদা। তবে আমার উম্মত তিন রাকাত নামাজ পড়তে, তিন ওয়াক্ত নামাজ পড়তে পারেনি, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না। আমার উম্মতের চাইতে আপনার উম্মত দুর্বল, পারবে না। মুসা কালিমুল্লাহ বলছে আপনি ঘুরে যান আল্লাহর কাছে। এই যাওয়া আর আসা আল্লাহ এটা জানতেন না? জানতেন না? যেটা বুঝাতে চাইছি, আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত দিলেন আর বারো মাস রোজা দিলেন, নয়বার নবী গেলেন আর আসলেন। এটা আল্লাহ মনে হয় জানতো না যে নবীর উম্মতেরা এত রাকাত নামাজ পড়তে পারবে না, এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না? জানতো? এটা আকীদা আছে, জানতো? আল্লাহ জানতো। নবী জানতো না, মেনে নিলাম। নবী জানতো না, মেনে নিলাম। তাহলে আল্লাহ জানতো। তাহলে আল্লাহ জানার পরেও নবীকে কেন দিলেন? জানার পরেও যদি কেউ কাউকে দেয় যে এই কাজটা এই মানুষটার দ্বারাই সম্ভব নয়, ধরেন মসজিদে নামাজ পড়তে গিয়েছেন, ভালো করে বোঝেন, এবার নামাজ পড়ানো ব্যক্তি নাই, এবার একজন নামাজ পড়াতেও জানে না, ওকে দাঁড় করে দিয়েছেন, ঠেলে ঠেলে দাঁড় করে দিয়েছেন, এবারও দাঁড়িয়ে গেছেন, নামাজ কিন্তু হলো না। আচ্ছা বলেন, অন্যায়টা উনি করলেন না যারা পিছনে ছড়া, যারা দাঁড় করালো তারা অন্যায় করলো? এ তো জানে না কে দাঁড় করছে, তাহলে আল্লাহ মনে হয় অন্যায় করেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যারা